শুভ সন্ধ্যা, কেমন আছো বাচ্চারা? ভালো আছো? সবাই আসছে আজকে ক্লাসে? মনে হচ্ছে কে কে যেন নাই। এই এই কি রিক, কি ব্যাপার, তুমি এমন করে আসছো কেন রিক?
নতুন ব্যাগ কিনেছে।
নতুন ব্যাগ কিনেছো?
তাই
আচ্ছা, কই দেখি ব্যাগ। হ্যাঁ, তারপর?
তাই সবাইকে শিখেছি।
তাই সবাইকে শো করছো? ও ওকে, ঠিক আছে, এসে বসো। ওকে, বাকি সব বাচ্চারা আসছে? মনে হচ্ছে কে কে যেন নাই।
ম্যাম, আমি আসতে পারি?
হ্যাঁ আসো। আমরিন, কি ব্যাপার, তোমার দেরি কেন?
আমার ছোট ভাই জুতা নিয়ে দৌড় দিছে।
ছোট ভাই জুতা নিয়ে দৌড় দিছে, তারপর
ওর পিছনে পিছনে দৌড়াইতেছিলাম।
ওর পিছে পিছে দৌড়াইতেছিলা, জুতা পাইছো?
হ্যাঁ হ্যাঁ।
ও ওকে, ঠিক আছে, বসো। ওকে বাচ্চারা, এখন মনে হচ্ছে সবাই আসছে, তাই না? তাকাও, আর কথা বলো না, এখন তাকাও। সব বাচ্চারা আমার দিকে তাকাও। এই রাফান, রাফান, তুমি ঘুমাচ্ছ কেন? ঘুমাচ্ছ কেন?
আমার আমার কালকে রাতে সকার ছিল, তাই আমি খুবই টায়ার্ড ছিলাম।
এই জন্য ঘুমাতে পারোনি বাসায়?
জি।
ও আচ্ছা, ঠিক আছে। হুম, আচ্ছা শোনো বাচ্চারা, সবাই তাকাও, তোমাদেরকে কিন্তু আজকে পরীক্ষা হওয়ার কথা ছিল, মনে আছে? ও গুড, সবাই পড়ে আসছো তাইলে, তাই না? সব বাচ্চারা পড়ে আসছো? ও, আচ্ছা, জাফরিনকে দিয়ে শুরু করি। আচ্ছা জাফরিন, তুমি কি পড়ে আসছো আজকে?
না।
পড়ে আসোনি?
না।
ঠিক আছে, তাও প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? এখন বলো, পৃথিবীর আকার কেমন বলো তো?
পৃথিবীর আকার গোল।
এই তো পারছো, বাহ, ভেরি গুড। কিভাবে পারছো প্রশ্নের উত্তর?
আগেরবার আমি
মুখ
আগেরবার চ্যাপ্টা লেখে জিরো পেয়েছিলাম, চার কোনা লেখে জিরো পেয়েছিলাম, তাই ভাবলাম গোল হবে।
ও বাহ, না আমি খুবই খুশি তুমি যে মনে রাখছো যে আগের বার দুবার জিরো পাইছিলা, এটা এটা তো খুব ভালো, গুড, ভেরি গুড। এখন তুমি আরওয়েন, তুমি পড়ে আসছো?
হ্যাঁ।
ওকে, ভেরি গুড। বলো তো দেখি বাদাম খেলে কি হয়?
বাদাম খেলে বাদাম শেষ হয়ে যায়।
বাদাম খেলে বাদাম শেষ হয়ে যায়। Okay, I like your confidence Arwin. Okay, এরপরে এরপরে কে আছে এখানে? ইসাবেলা। ইসাবেলা, ও ওকে, বলো তো দেখি তুমি, তোমার প্রশ্ন সোজা প্রশ্ন, আচ্ছা ওকে, বলো তো দেখি চাঁদ না সূর্য কোনটা বেশি দরকার?
আমি এখানে। চাঁদ।
চাঁদ দরকার। কেন?
চাঁদ, কারণ চাঁদ আলো দিয়ে রাতের বেলা, আর দিনের বেলা এমনি আলো থাকে।
চাঁদ রাতের বেলা আলো দেয়। ও, you are so smart Isabella, very good. এরপরে কি আমরিন, তুমি পড়ে আসছো?
হ্যাঁ।
ওকে, বলো তো দেখি সমুদ্রের পানি সল্টি কেন?
আমার মনে হয় লবণবর্তী শিপ পানিতে ডুবে গেছে।
ও, লবণ ভর্তি শিপ পানিতে ডুবে গেছে?
হ্যাঁ।
কয়টা ডুব শিপ ডুবে গেল বলো তো দেখি?
পাঁচশো।
পাঁচশো। ওকে, ঠিক আছে, যাও। এরপরে রাফিদ। কি রাফিদ, তুমি কেমন আছো?
ভালো।
ভালো আছো? বলো তো সবচেয়ে হ্যাপি, সবচেয়ে খুশি এনিম্যাল কোনটা?
আমার মনে হয় হাতি।
হাতি। কেন হাতি কেন?
হাতি সবসময় খুশিতে দাঁত বের করে রাখে।
খুশিতে দাঁত বের করে রাখে। হাতির দাঁত কোনটা? এখানে যেটা থাকে মুখের দুই পাশে। ও ওকে, ঠিক আছে। হুম, এরপরে রিককে দাও। রিক,
হ্যাঁ,
কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? আচ্ছা, তোমাকে তো দেখাই যাচ্ছে না। আচ্ছা বলো তো দেখি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কতটুকু?
এই দুই হাত দুই হবে।
মাত্র দুই হাত দূরে। কেন দুই হাত দূরে কেন মনে হচ্ছে?
একদম গরম পড়েছে যে দুই হাত দুই হবে।
এত গরম পড়েছে। ও, দুই হাত দূরে, ঠিক আছে, হ্যাঁ বুঝছি। তো বায়া, তোমার প্রশ্ন এখন, ঠিক আছে, তুমি পড়ে আসছো?
হ্যাঁ।
গুড। বলো তো দেখি তিন যোগ দুই কত হয়?
ছয়।
তিন যোগ দুই ছয় কিভাবে হয় তো বায়া?
ভুল করে।
ভুল করে। ওকে, ঠিক আছে। সাইফান, কেমন আছো?
I thought.
Good. বলো তো দেখি কোন দেশে কোনো মানুষ থাকে না?
Do this.
Sandesh. ঠিক আছে, গুড। এখন প্রশ্ন হচ্ছে রাফান। রাফান, তুমি উঠেছো ঘুম থেকে? এখন এখন জেগেছো? আচ্ছা, বলো তো দেখি সাইক্লোন কাকে বলে?
যখন একটা সাইকেল কিনো, যে লোনটা তুমি নাও, ওইটা হচ্ছে একটা সাইক্লোন।
সাইক্লোন কেনার জন্য লোন নিলে সেটা সাইক্লোন?
জি।
বুঝছি, তোমরা আসলে কেউ পড়ে আসোনি আজকে। কেন তোমরা কেন পড়ে আসোনি আজকে? তোমরা কি লুইভিলের হেমন্ত উৎসব দেখতে যাবে এই জন্য? ও ওকে, ঠিক আছে, চলো তাহলে আমরা সবাই হেমন্ত উৎসব দেখতে যাই। Bye, thank you.